হ্যালো,
হ্যালো,
কি করো মা?
কি আর করবো, এত রাত্রে ঘুমাচ্ছিলাম বল। আমি তো তোর আওয়াজ শুনে আমি ভয়ই পেয়ে গেলাম যে এত রাত্রে ফোন করলি। অন্ধকারের মধ্যে অন অন্ধকারের মধ্যে বুঝতে পারতেছি না, ফট করে রিং হইলো।
ও না, আমিও ঘুমিয়ে পড়ছিলাম।
আমি ঘুমের চোখে ফোনটা রিসিভ করলাম, কি হলো কি বল। তা ঘুমায় পড়ছিলি, ফোন করলি কেন?
না, ঘুমায় একটা খুব একটা বাজে স্বপ্ন দেখলাম তো তোমার, ওর জন্য।
আমার স্বপ্ন দেখছিস?
হ্যাঁ।
ওই মনে হয় আমার চিন্তা করতে করতে ঘুমাইছিস ওই জন্য।
হ্যাঁ, তোমার চিন্তা তো করতেই থাকি সারাদিন।
সে তো মার চিন্তা করবি না তো কার চিন্তা করবি? ছেলে হয়ে মার চিন্তা তো করবি। এটা আবার কি? তো কি স্বপ্ন দেখলি রে?
আর বলো না, কি সব স্বপ্ন ফালতু ফালতু আসে। স্বপ্ন দেখলাম কে জানি তোমাকে আমার থেকে একদম দূরে টাইনা নিয়ে চলে যাচ্ছে।
এ রাম, তারপরে?
তারপরে কি, ওটা দেখতে দেখতে তো ঘুমটা ভেঙে গেলো, তারপর তোমাকে ফোন করলাম।
এক কাজ কর, এখন তো ভোর ভোর হয়ে যাচ্ছে, একটু কালকে সকালবেলা মানে আজকে তো ভোর হয়েই গেছে, সকালবেলা উঠে একটা নদীর সামনে একটু বলে আসিস তাহলে। কি বলতো, তাহলে স্বপ্ন সত মানে সত্যি হয় না, নাহলে তো ভোরের স্বপ্ন আবার সত্যি হয়ে যায়।
হুম, ঠিক আছে, দেখি মনে করে দিও একবার সকালবেলায়।
ও, তো এখন কয়টা বাজে বলতো তুই যে ফোন করলি?
কয়টা হবে, চারটা সাড়ে চারটা তো হবেই মনে হয়।
তাহলে চোখটা আমি ভাবলাম কি হলো, এত ভোরবেলায় ফোন করিস না।
হ্যাঁ, এরকম ওই বাজে স্বপ্ন দেখলাম না, ওই জন্য একটু ভাবলাম তোমার সাথে একটু কথা বলি।
হুম, তা কালকে ও রাত্রিবেলা ও কি পাঠাইছিস ওগুলো হোয়াটসঅ্যাপে তুই?
এই আর কি।
বে তোকে বলছি না এসব আমাকে পাঠাবি না। আমি কি তোর বান্ধবী নাকি বলতো?
তুমি তো কিছু তুমি তো কিছু রিপ্লাইও দিলা না। রিপ্লাই তো দিবা।
আমি কি, না আমার রাগ উঠে গেল, এগুলো এগুলো এই সমস্ত আমাকে পাঠাস না, আমি কি তোর বান্ধবী? তো বান্ধবী ওদেরকে পাঠাবি এগুলো জিনিস।
তাও তো, এমন তো কিছু খারাপ পাঠাই নেই।
না, খারাপ পাঠাইস না এগুলা, মা এগুলা আমাকে পাঠাইস কেন আমি বুঝে পাই না। তোর বন্ধু বান্ধবীকে পাঠাবি।
আমার তো বান্ধবী টান্ধবী নাই, তুমি জানোই।
ও তো নাই তো পাতা, এখন তো বয়স কম হলো না, এখন একটু বান্ধ বানা বান্ধবী টান্ধবী। আর কবে বানাবি?
না, বান্ধবী বানায় লাভ নাই গো, একবারে বিয়েই করব।
বিয়ে করবি, কাজকর্ম ঠিক।
যখ- ওই তো যখন করবো একবারে বিয়ে করব।
তা তার জন্য নিজেকে আগে কাজকর্ম করে দাঁড়া করে দাঁড়া করতে হবে তো, নাহলে তো কোনো মেয়েই থাকবে না রে। আর আমরা তো তোর বউকে খাওয়াবো বলতো?
তা তো ঠিকই, ওর জন্যই তো কাজকর্ম করতেছি। আস্তে আস্তে তো আরও।
যা কাজকর্ম করতেছিস নিজেরই চাল চুলা জুটতেছে না, আবার পরের বাড়ি মেনে।
হ্যাঁ, আস্তে আস্তে একটা করতে করতে তো অন্য কাজ আরও ই হয়ে যাবে।
তখন তো আর বেশি টাকা বাড়বেই আস্তে আস্তে।
ওই তো রবিবার দিন ছুটি আছে না?
রবিবার দিন হ্যাঁ ছুটি আছে তো।
তা রবিবার দিন আসিস, ভালো মন্দ একটু বাজারঘাট করিস, রান্নাবাড়ি করব।
আসল কথা ওই একদিনের জন্য সকাল সকাল এসে আবার পরের দিন সকাল সকাল চলে যাওয়া না, ওগুলাই ভাল লাগে না। দুই তিন দিন হলে তাও হয়, ঘুমও কমপ্লিট হয় না মনে করো। আগের দিনও ভোর ভোরবেলায় উঠে আসতে হবে, পরের দিনও ভোর ভোরবেলায় উঠে যেতে হবে। তো ঘুম কমপ্লিট না হলে কাজও তো করা যায় না, না।
তোরা অল্প বয়সের ছেলে পুলে, তোরা যদি এইগুলা বলিস তাহলে আর তো সামনের দিন পড়ে আছে, তাহলে কি করবি? একদিনে <clears throat> চলে আসবি। আর আমাদের তো এখন দিন যাচ্ছে, বয়স হচ্ছে, আমাদের কি আর এরকম দৌড়াদৌড়ি করে যাওয়া সম্ভব?
না সেটা তো ঠিকই, কারোই সম্ভব না এত ঘন ঘন যাওয়া।
এক কাজ কর নাহলে, তুই এই সপ্তাহে আয়, সামনের সপ্তাহে আমি যাবো নে।
আচ্ছা দেখি, আমি তোমাকে একদিন দুদিন আগে বলে দেবো, যদি না হয় তাহলে তুমি আসো, পরেরটা পরে দেখা যাবে।
আমার দেখ রান্নাবাড়ি তোর ওইখানে গিয়ে তো বাসনপত্র সেরকম জিনিসপত্র নাই না, আমি রান্নাবাড়ি ওখানে গিয়ে করব, আমার খুব সমস্যা হয়।
করবো একটা কিছু করবো, বাকি জিনিস নিয়ে বাইরের থেকে আনা নেবো, আর কি করবো।
না না, আমি বাইরের জিনিস, আমি তো বাইরের জিনিস খাই না।
খাওয়াটা তো সব জিনিস না। হ্যাঁ করবা, যে- ওই বাসনপত্র হিসাবে যেরকম হয় এক দুটো জিনিস করবো, বাকি কিছু লাগলে বাইরের থেকে নিয়ে আসবো।
আর নাহলে আমি বাড়ির থেকে কিছু বানায় নিয়ে যাব, বুঝলি?
হ্যাঁ সেটাও হয় কি।
আর ওই তোর বন্ধু বান্ধব বলতেছিলি ওরা কি খাইতে চাচ্ছিল আমার হাতে।
না না না, ওদের না, ওগুলো পরে, ওগুলো এখন না।
হুম।
ওগুলো অন্য সময় দেখা যাবে। ও- ওরা চাই সব সময়।
তাই কেন, ওদের বাড়িতে তোকে ডাকে ঠাকে না কোনো দিনও?
এমনি তো যাই, যাওয়া আসা তো হয়, সেটা না তো আমার। ওদের বাড়িতে লোকজন আছে, সব কিছু ঠিকঠাক এই মনে থাকে। আমাদের তো, আমি তো থাকি এখানে ভাড়া, জায়গা ছোট, বাসনপত্র নেই, এবার কি করে খাওয়াবো? ওগুলো হয় নাকি? কোনো সময় সেরকম লম্বা ছুটি থাকলেও নিয়ে গেলাম কাউকে বাড়িতে, তাহলে যেমন তেমন,
হুম। তা এখন কি করবি, ভোরই তো হয়ে গেল, এখন কি ঘুমাবি নাকি আবার?
তাছাড়া তো হয় না। না ওইটা করবো, এখন তো ঘুমটা ভেঙেই গেল।
হুম।
একটু পরে এমনি শুয়ে থাকবো, একটু পরে উঠে রেডি ফেডি হয়ে যাবো।
আমি একদম ভয় পেয়ে গেছি তোর ফোনের আওয়াজ শুনে, একদম চুপচাপ না সব রিং হলো, আমি বললাম কি ব্যাপার, কি হলো?
বাবা তো মানে বে- উম, সকাল ভোরবেলা বেরিয়ে গেছিল না?
হ্যাঁ, বাবা তো হাঁটতেই গেছে।
হুম হুম।
আর <clears throat> তো এখন এখন আসার সময় হলো, আমি আর শুবো না। এই তো বাবা আসলে চা ঠা করে দিই, এখন যদি ঘুমাই তাহলে অনেক ঘুমটা ডিপ হয়ে যাবে।
হ্যাঁ এই টাইমে আর ঘুমানো আমারও, আমিও তোর কাজে যাইতে পারবো না।
তা আসবি না এই রোববার দিন?
মানে এখন তোমাকে বলতে পারতেছি না, তোমাকে আমি একদিন দুদিন আগে জানাই দেবো।
তো জানাইস, আগের থেকে সেরকমভাবে তৈরি হতে হবে তো।
হ্যাঁ দুদিন আগে জানাবো, নাহলে তুমি আসবা, নাহলে আমি না গেলে, আমি না পরের সপ্তাহে গেলাম।
হুম। আমার না যাওয়াটা খুব জুলুম হয়ে যায় বুঝলি। তোরা যেমন ছেলে পুলে মানুষ ফুটপাট করে চলে আসতে পারিস, আর আমার গেলে এই দেখ একদিনে তো আসতে পারবো না। তুই জোর জবরদস্তি করিস, দুইটা দিন থাকো দুইটা দিন থাকো, এই করতে করতে এদিকেও তো আইসা আমার সারতে লাগে না।
থাকবা দুইটা দিন, আর কি আছে। ওই ওইটা কোনো ব্যাপার না, ওইটা দেখা যাক।
আর তোর বোন ভাই তো জানিসই, ওরা তো এক- মানে একা থাকতেই পারে না, ওইটা নিয়ে আরও সমস্যা। ওরা যদি একটু বড় হইতো।
হ্যাঁ, ওদের নিয়ে আমি বলবো না ওদের নিয়ে আসতে, কারণ জায়গা ঠায়গা অতটা বেশি নাই, থাকবে কি করে।
ওইটাই তো। আর ওরাও আবার আসতেও তো যাইতেও তো চায়, বলে দাদার ওখানে যাব, দাদার ওখানে যাব। তুই নাহলে এক কাজ কর, একটা বড় একটু দেখে রুম একটা নেওয়ার ব্যবস্থা করতো।
না, এই কাজের মধ্যে তো নিতে পারবো না, কারো মায়না মায়না বাড়লে তাহলে একটু চেষ্টা করবো তখন।
মানে ওদেরও তো শখ হয় না, ওরা যাবে তোর ওইখানে।
হুম হুম।
তাই।
ঠিক আছে, আমি তুমি এখন উঠলে ওঠো, আমিও তো উঠবো।
হুম হুম।
তারপরে পরে তোমাকে আমি জানাবো নি।
ঠিক আছে, পরে তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে ফোন করিস তাহলে।
হ্যাঁ, পরে ফোন।
আর ওই সমস্ত উল্টাপাল্টা কিছু করিস না এরকম, ওই যে স্বপ্ন টপ্ন উল্টাপাল্টা দেখলে পরে ওই ওই জলের সামনে গিয়ে বলে আসিস, তাহলে দেখবি ওই জিনিসগুলো আর ফলবে না।
ঠিক আছে, চলো রাখি তাহলে।
ঠিক আছে চল, হ্যাঁ তাহলে।